স্মৃতি তর্পণ। নীরব জলের মতো স্মৃতি ঢালি বলে, অদৃশ্য পায়ে হেঁটে আসে তোমার নাম। শব্দে শব্দে করি স্মৃতি তর্পণ, অন্তরে জাগে অনন্ত প্রণাম। তুমি নেই তবু স্মৃতির প্রদীপ জ্বলে, এই আলোই আমার তর্পণ। সময়ের স্রোতে ভাসে তোমার ছায়া, স্মৃতির জলে আজও তোমায় ডাকি। প্রিয় বন্ধুগণ, আজ আমরা এখানে সমবেত হয়েছি এক গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে আমাদের প্রয়াত শিক্ষকদের স্মৃতি তর্পণ করার জন্য। স্মৃতি অর্থাৎ স্মরণ বা মনে করা, আর তর্পণ শব্দের অর্থ হল তৃপ্ত করা বা শ্রদ্ধা জানানো। তাই স্মৃতি তর্পণ বলতে বোঝায় মৃত পূর্বপুরুষ বা প্রিয়জনদের স্মরণ করে শ্রদ্ধা নিবেদন করা, কারো স্মৃতিকে ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় ভিজিয়ে তোলা। স্মৃতি তর্পণ বলতে বোঝায় প্রয়াত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা নিবেদন, তাদের অবদান স্মরণ করা এবং নতুন প্রজন্মের কাছে সেই ইতিহাস ও আদর্শ তুলে ধরা, যারা আজ আমাদের মাঝে নেই, কিন্তু যাদের শিক্ষা, আদর্শ ও ভালোবাসা আজও আমাদের পথ দেখায়, তারা হলেন আমাদের শিক্ষক। শিক্ষক হলেন আলোর দিশারি। অন্ধকারে পথ হারানো মানুষকে যিনি আলোর সন্ধান দেন, তিনি শিক্ষক। শিক্ষক সমাজ ও জাতির বিবেক, জ্ঞানের ধারক ও ভবিষ্যৎ নির্মাণের কারিগর। আমাদের জীবনের প্রতিটি সাফল্যের পেছনে কোনো না কোনো শিক্ষকের অবদান নিঃশব্দে জড়িয়ে থাকে। তারা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, শেখান মানুষ হতে, শেখান সত্য ন্যায়ের পথে চলতে। আমাদের অনেক শিক্ষক জীবনের শেষ দিন পর্যন্ত শিক্ষা ও মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেছেন। কেউ কেউ ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ কিংবা সামাজিক আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন। আবার অনেকে নীরবে নিরলসভাবে শ্রেণীকক্ষে দাঁড়িয়ে একটি জাতির ভবিষ্যৎ গড়ে তুলেছেন।
আজকের এই স্মৃতিতর্পণ অনুষ্ঠান আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষক কখনো সত্যিকার অর্থে মারা যায় না। তারা বেঁচে থাকেন তাদের শিক্ষার্থীদের কাজে, আচরণে ও সাফল্যে। প্রিয় বন্ধুগণ, আমাদের দায়িত্ব হল তাদের আদর্শ ধারণ করা, তাদের দেখানো পথে চলা এবং পড়াশুনোর পাশাপাশি মানবিক ও সৎ মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলা। সেটাই হবে প্রয়াত শিক্ষকদের প্রতি আমাদের সব থেকে বড় শ্রদ্ধা। আসুন আমরা সবাই একসাথে অঙ্গীকার করি, আমরা শিক্ষকদের সম্মান করব, জ্ঞানকে ভালোবাসব এবং দেশ ও সমাজের কল্যাণে নিজেদের নিয়োজিত করব। আমি প্রয়াত সকল শিক্ষকদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, স্মৃতিতর্পণ মঞ্চটি দেখে আমি অভিভূত হয়েছি। মঞ্চটি ছিল শান্ত, স্নিগ্ধ ও মার্জিত রুচির এক অনন্য প্রকাশ। বিভিন্ন রং বেরঙের কাপড়ে মোড়ানো মঞ্চের দুই পাশে ঝরঝরে আলোয় জ্বলজ্বল করছিল ফুলের তোড়া পরিবেশে এনে দিয়েছিল প্রশান্তির আবেশ।
ব্যাকড্রপে স্থাপিত সবুজ গাছ ছিল অনুষ্ঠানটির নাম।
নরম আলোর ফোকাসে মঞ্চের কেন্দ্রভাগ হয়ে উঠেছিল আরও উজ্জ্বল ও আকর্ষণীয়। মঞ্চের সম্মুখভাগে সুশৃঙ্খলভাবে সাজানো ফুল, সারি সারি প্রয়াত শিক্ষকদের রঙিন প্রতিকৃতি ও পরিপাটি কারুকাজ দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছিল। আলো ছায়ার মৃদু মেলবন্ধনে পুরো মঞ্চ যেন নীরব ভাষায় শ্রদ্ধা, সৌন্দর্য ও শালীনতার বার্তা বহন করছিল। এই চমৎকার মঞ্চসজ্জা অনুষ্ঠানের গাম্ভীর্য ও মর্যাদাকে আরও বহুগুণে বৃদ্ধি করেছে। পরিশেষে যাকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, তিনি হলেন অত্র বয়ারভাঙ্গা বিশ্বম্ভর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও বটিয়াঘাটা পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এবং স্মৃতিতর্পণ অনুষ্ঠানের সভাপতি, এক আদর্শবাদী স্বপ্নদ্রষ্টা, দূরদর্শী মানুষ ও আমাদের প্রিয় ও আমার প্রিয় দাদু শ্রী প্রভাসচন্দ্র রায় ও আরেক দাদু শ্রী প্রকাশচন্দ্র রায় মহাশয়। এই দুই দাদু ভাইয়ের নিরলস পরিশ্রমের ফসল আজকের এই প্রাণবন্ত অনুষ্ঠান। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় শেষ করছি। সবাইকে ধন্যবাদ।